কাশ্মীরে ভয়াবহ হামলা, ভূস্বর্গ পেহেলগাঁওয়ে 28 টুরিস্ট নিহত, ভারতের অভ্যন্তরে মুসলিম নির্যাতন ও হত্যার বিরুদ্ধে সমস্ত বিশ্ব মিডিয়া যখন এক কাট্টা, ভারতের বিরুদ্ধে যখন আওয়াজ উঠছে, তখন মোদি চাললেন নতুন চাল, কাশ্মীর দিয়ে পাকিস্তানকে ঘায়েল এবং তার জনপ্রিয়তা পুনরুদ্ধার। সেই নিয়ে আজকের আলোচনা। দর্শক সাথেই সাথ থাকুন। ভারত যেই ন্যারেটিভটা এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে সেটি হচ্ছে পাকিস্তানের উগ্রপন্থীরা তাদের অভ্যন্তরে ঢুকে, মানে ভারতের কাশ্মীর অঞ্চলে ঢুকে সেখানে টুরিস্টদের উপর এই হত্যাযজ্ঞ চালিয়েছে। এই ন্যারেটিভটাই তাদের সমস্ত মিডিয়া এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক সকলেই এই আলোচনা ব্যাপকভাবে করছে। দর্শক, আপনারা দেখতে পেরেছেন কিছুদিন আগেই বাংলাদেশের সাথে যখন বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল তখন ভারতীয় মিডিয়ার ভূমিকা কি ছিল। ভারতীয় মিডিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে মিথ্যাচার সর্বস্ব একটি মিডিয়া, এবং সেই মিডিয়া সেই দেশের এই মুহূর্তে বিশ্বব্যাপী তাদের যেই রাষ্ট্রীয় ইমেজ সেটি একদম নিম্নগামী, এবং বিশেষ করে এই যে ভারতের বর্তমান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ইমেজও ভয়াবহভাবে সংকটাপন্ন। এক্ষেত্রে যদি আমরা ধরে নেই যে মোদী সৌদিতে ছিলেন, সৌদি আরব ছিলেন, সেখানে তিনি আরব মানুষদেরকে বোঝাতে চেষ্টা করছিলেন, তিনি সেখানে ছিলেন এবং সেখানে আরবদের কাছে তিনি এই মেসেজটি দিতে চাইলেন যে ভারতে মুসলিমরা, পাকিস্তানিরা ঢুকে ভারতীয় হিন্দুদেরকে হত্যা করছে, এবং তিনি এবং তার দেশ মূলত ভারতে মুসলিমদের উপর তো নিপীড়ন হচ্ছেই না, উল্টো ভারতে হিন্দুরা সেখানে নিরাপদ নয়। এই হচ্ছে তার একটি বয়ান। আর আরেকটি বয়ান হতে পারে যে এই মুহূর্তে যেহেতু বিশ্বব্যাপী তাদের যে ইমেজ সংকট দেখে দিয়েছে, রাষ্ট্র হিসেবে যে ভারতের যেই ব্যর্থতা চূড়ান্ত আকারে প্রতিফলিত হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশ তাদেরকে এক ধরনের একঘরে করে ফেলার মতো প্রক্রিয়ায় রয়েছে, সেই ধরনের পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন সহ সমস্ত বিশ্বের প্রশাসন এবং সমস্ত বিশ্বের সিম্পেথি তাদের দিকে নিয়ে আসার জন্য এটি তাদের একটি নাটক হতে পারে। এরকম নাটক ভারত বিভিন্ন সময় করে থাকে। ইমরান খান যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন তখনও এই ধরনের ঘটনা ভারত ঘটিয়েছিল, এবং এই মুহূর্তে ট্রাম্প ভারতের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং ভারতের সাথে তিনি আছেন সেটিও তিনি জানিয়েছেন। হয়তো মোদির এটাই ছিল চাওয়া এবং সেই চাওয়া তার পূর্ণ হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে। পাকিস্তানকে বারবার ভারতে কিছু হলেই সাথে সাথে পাকিস্তানকে তারা তাদের হাতিয়ার বানায়। পাকিস্তান রাষ্ট্রটি খুবই দুর্ভাগা, তারা এমন একটি রাষ্ট্রের কাছে তাদের অবস্থান, ভারত নামক এমন একটি ষড়যন্ত্রকারী রাষ্ট্রের কাছে তাদের অবস্থান যে তাদের যা কিছুই হোক ভারতের ভেতর সবকিছুর জন্য তারা পাকিস্তানকে দায়ী করে। পাকিস্তানে রাজনীতিতে বরঞ্চ ভারত নানাভাবে হস্তক্ষেপ করার চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, সেগুলো সুবিদিত, এবং পাকিস্তানের সেনাবাহিনীর সাথে সবসময় ভারতীয় রাজনীতিবিদরা যোগাযোগ রাখেন, এগুলো সুবিদিত।
দর্শক, আসুন এবার মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার মুখে শুনি তিনি কি বলছেন এই পরিস্থিতিতে।
এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে, যেগুলো আমরা এখন শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া।
ভারতীয় রাজনীতির প্রধান পুঁজি হচ্ছে পাকিস্তান। যেমন বাংলাদেশের রাজনীতিকে যদি আমরা বিশ্লেষণ করি, ৭১ পরবর্তীতে বাংলাদেশের রাজনীতির মূল যে পুঁজি আওয়ামী লীগের, বিশেষ করে ৭১ পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার গঠন করে এবং সেই সরকার যখন গঠিত হয়, আওয়ামী লীগের প্রত্যেকটি বয়ানে সব সময় পাকিস্তানপন্থী, রাজাকারপন্থী একটি ইজম, একটি বয়ান তারা তৈরি করে এবং সেই বয়ানের ভিত্তিতে জনগণকে উদ্বুদ্ধ করে, জনগণকে বিতৃষ্ণাগ্রস্ত করে পাকিস্তানের প্রতি এক ধরনের মানুষের যে ক্ষোভ, আমাদের মুক্তিযুদ্ধে যে পাকিস্তানের পরাজয় এবং পাকিস্তানের যে জুলুম, সেই জুলুমের আওয়াজটি সবসময় পুঁজি করে আওয়ামী লীগ দেশে রাজনীতি করেছে। আবার ঠিক একইভাবে এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনীতিটি হচ্ছে সেটিও পাকিস্তান বিরোধী যেই শক্তি ছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ ছিল ভারতপন্থী এই একটি দল এবং ভারতীয় সরকার কর্তৃক বাংলাদেশের রাজনীতি তছনছ করা হয়েছে গত 15 বছর এবং এদেশের সমস্ত নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে আইন, সমাজ সবকিছু ভেঙে চুরে ভারত তাদের করায়ত্তে নিয়ে গিয়েছিল বাংলাদেশকে। সেই বাংলাদেশ যখন 5ই আগস্টের পর পুনরুদ্ধার হলো, সেখান থেকে বাংলাদেশের আজকের রাজনীতির মূল বয়ান হচ্ছে ভারত বিরোধিতা। বাংলাদেশে যেই এই মুহূর্তে ভারতের বিরোধী কথা বলবে সেই রাজনীতিবিদ। এই ধরনের একটি ইজম প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি সমাজ এবং বিশেষ করে যেসব দেশের রাজনীতি অত্যন্ত জটিল প্রক্রিয়া, সেই সব দেশের রাজনীতি এই ধরনের এক অন্য একটি রাষ্ট্রের প্রতি জনগণকে বিরূপ করে সেখানে ক্ষোভ তৈরি করে সেইটিকে পুঁজি করে তাদের টিকে থাকার জন্য তারা চেষ্টা করে। ভারত সরকার সবসময় জন্মলগ্ন থেকে আজ অব্দি পাকিস্তানের বিরোধিতা করে ভারত সরকার ভারতের রাজনীতিবিদরা তাদের দেশের সমস্ত রাজনীতি পরিচালনা করেছেন এবং আজকের ভারত দাঁড়িয়ে আছে, বিশেষ করে গত 10 বছরে মোদী সরকারের যে রাজনীতি সেটি সম্পূর্ণই পাকিস্তান বিদ্বেষকে এবং মুসলিম বিদ্বেষকে পুঁজি করে তারা টিকে আছে। ভারতে মুসলিমদের উপর যত বেশি নির্যাতন করা হচ্ছে তত বেশি ভারতীয় বিজেপি, ভারতীয় হিন্দুবাদী পার্টি বিজেপি, সে তার জনপ্রিয়তা বৃদ্ধি করতে পারছে। সেই জনপ্রিয়তা যখনই কমে যাচ্ছে তখন হয় পাকিস্তানের সামনে নিয়ে আসছে, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধকে সামনে নিয়ে আসছে, অথবা পাকিস্তানি আক্রমণকে সামনে নিয়ে আসছে, অথবা ভারতের ভেতরেই মুসলিমদের সাথে হিন্দুদের দাঙ্গা বাঁধিয়ে সেখানে মুসলিমদেরকে ঘর বাড়ি ছাড়া করে হিন্দুদের মধ্যে এক ধরনের উন্মাদনা, জাতীয়তাবাদের উন্মাদনা, ধর্মান্ধতার উন্মাদনা সৃষ্টি করে সেখানে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি করার চেষ্টা করছে। এই মুহূর্তে মোদি সৌদিতে অবস্থান করে শুধু বিশ্ববাসীকে নয়, আরব বিশ্বকে বুঝিয়ে দিতে চেষ্টা করলেন। আরব বিশ্বের সাথে তার যে সম্পর্কের টানাপোড়েন চলছিল, ভারতে যে মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে সেগুলো নিয়ে আরব বিশ্বের যে ক্ষোভ ছিল সেই ক্ষোভগুলো মুছে দেওয়ার জন্য তার এই ধরনের একটি ঘটনা দরকার ছিল। ট্রাম্পের সাথে তার সম্পর্কের যে শীতলতা তৈরি হয়েছিল এবং সম্প্রতি ভারতের নাগরিকদের ট্রাম্প যেভাবে এই শিকলবন্দি করে ভারতে পাঠিয়েছেন তার কারণে এবং কানাডার সাথে সম্প্রতি ভারতের সম্পর্ক নষ্ট হওয়া, ইন্টারন্যাশনাল মিডিয়ায় ভারতীয় মিডিয়ার নোংরা মিডিয়া পারসেপশনকে ঘৃণা প্রদর্শন করা এবং ভারতের অভ্যন্তরে যে রাজনীতি সেই রাজনীতিকে বিশ্ববাসী এক ধরনের ডিনাই করা, এই সমস্ত প্রেক্ষাপটকে বদলে দেওয়ার জন্য এই মুহূর্তে মোদী সরকারের সামনে এর চেয়ে ভালো কোনো পন্থা অন্তত ছিল না। কারণ মুসলিম বিদ্বেষ বাড়িয়ে ভারতের ভেতরে হিন্দুদের মধ্যে জনপ্রিয়তা বৃদ্ধি করা যাচ্ছে হয়তো, কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে তাতে আরো বিপরীত হচ্ছে পরিস্থিতি। সেই পরিস্থিতিটাকে সামাল দিয়ে ভারত আবার ফিরে আসলো ইন্টারন্যাশনাল রাজনীতির সহানুভূতির কাতারে। বিশেষ করে ট্রাম্পের গতকালকের বক্তব্যের মধ্য দিয়ে ট্রাম্প বলেছেন তিনি ভারতের প্রতি সহানুভূতিশীল, তিনি ভারতের সাথেই আছেন। তার মানে এটি মোদির এই মুহূর্তে সবচেয়ে বড় অর্জন। দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। অনেক শুভকামনা।